এবার দেখেন চপগুলো কতটা লোভনীয় লাগছে দেখে। এই যে কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে, আর ফুলেছে দেখেন কত মোটা। এই যে এই যে দেখেন ভিতরে পুরটা দেখেন কত সুন্দর। আমাদের সব কিছু কিন্তু অর্গানিক ভাবে। এই যে দেখেন গোবর সার দিচ্ছি, গোবর সার দিয়ে লাগাবো। আর আজকে লাগাচ্ছি মিষ্টি কুমড়োর গাছ। এটা আছে পাঁচ কাঠা জমি, অর্ধেকটা লাগানো হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়োর বীজ ভিজিয়ে রেখেছিলাম পানিতে, দুটো করে দিয়ে দেবো। প্রতিদিন দিতে হবে এক মগ করে। আসসালামু আলাইকুম, Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রমজান স্পেশাল একেবারে দোকানের মতন করে মুচমুচে আলুর চপ বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে একটা স্পেশাল ভাজা মশলাও বানিয়ে দেখাবো, যেটা আজ থেকে কেউ আপনাদেরকে দেখায়নি কখনো। আর এই আলুর চপটা একবার বানিয়ে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, আর আলুর চপটা একদিন বানিয়ে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। কিভাবে রেখে খেতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। চপ বানানোর জন্য প্রথমে ভাজা মশলাটা রেডি করব। তার জন্য কি কি নিয়েছি এখানে দেখেন দিচ্ছি আপনাদের। এই যে চারটে ছোট এলাচ, কয়েক টুকরো দারচিনি, একটু জয়িত্রী, জায়ফল, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। এই মশলাটাকে শুকনো কড়াই ভেজে নেব। এই মশলাটা দিয়ে একবার চপ বানিয়ে দেখবেন, খেতে কত ভালো লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ভেজে নেব।
ওই তেলেই দিয়ে দিচ্ছি এবার হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা যদি কেউ পেঁয়াজ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আস্তে আস্তে এদিকে ভাজা হতে থাক, আর এদিকে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। মশলা থেকে যা সুন্দর সেন্ট উঠছে। আর এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকে থেঁতো করে নেব। এদিকে দেখেন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। যে আদা, রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছি এটা দিয়ে দিই। এইভাবে যদি আদা রসুন থেতো করে দেওয়া হয় তাহলে দেখবেন চপটা খেতে খুবই ভালো লাগে, মুখে পড়বে। আদা রসুন লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর এখন দেখেন এই যে রসুনটা একটু সাদা সাদা আছে, কিন্তু পুড়ে যায়নি, এইরকম করেই ভেজে নিতে হবে। আর রসুনটা যদি মানে পুড়ে যায় তখন কিন্তু ভালো লাগবে না খেতে। আর এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার হাতে ভেঙে দিই। আর এবার তো আলুর খুবই কম দাম, বেশি করে বানিয়ে খেতে পারবেন। এখন তো দশ টাকা কিলো আলু। তার সাথে এবার মশলা দিয়ে দিব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হবে তাহলে খেতে ভালো লাগে। আর এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে আলুগুলো। লঙ্কাটা ভেজে রেখেছিলাম, একটু হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। আলুটাকে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়েছি ধনে পাতা কুচি আর অল্প একটু চিনি। যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম আর লঙ্কাটা সবগুলো দিয়ে দেবো এবার।
আবারও খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আলুর পুরটা দেখতে যা সুন্দর লাগছে না, দারুণ, সেন্টও উঠছে খুব সুন্দর। আলুর পুরটা হয়ে গেছে। এই যে দেখেন এইরকম করেই বানিয়ে হবে। আর শুধু কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে উঠিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি বেসনের ব্যাটারটা রেডি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন বেসন। আপনারা চাইলে বেসনের ব্যাটারটা একটু বেশি করেও করতে পারেন। আর দিব এক চামচ ময়দা। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে দেখবেন একদম চপটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এক চামচ দিয়ে দেবো ময়দা, আর দু চামচ দিয়ে দেবো চালের আটা। এই চালের আটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হয়। এখানে আমি আতপ চালের আটাটা নিয়েছি। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। এই চপের ব্যাটারটাই হচ্ছে মেন। এই ব্যাটারটা যদি ঠিকঠাক মতন না করতে পারেন তাহলে দেখবেন চপটা ভালো লাগবে না খেতে। রমজান মাস আসছে, তার জন্য এই কুমড়ো গাছগুলো বসালাম, তার জন্য রেসিপি করতে আরও একটু দেরি হয়ে গেল। আর আজকে দিনটা আমাদের মেঘলা মেঘলা একদম। রেসিপিটা শুরু করেছি সাড়ে পাঁচটায়। এই যে দেখেন বেসনের ব্যাটারটা প্রথমে এইভাবে গুলে নিতে হবে। এই যে একটু লক্ষ্য করুন, এইভাবে একটু ঘন করে গুলে নিয়েছি। এবার এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফেটে নিতে হবে। যত ভালো করে ফেটাবেন চপটা তত বেশি ভালো হবে, ফুলবে। ফাটতে ফাটতে দেখবেন অনেকটা হালকা হয়ে যাবে। এই ঘন আছে, ঘনটা অনেকটা পাতলা হয়ে যাবে। বেসনের ব্যাটারটা প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এখন দেখেন অনেকটা পাতলা হয়ে গেছে। এই যে, আর বেসনের ব্যাটারটা তো এত ঘন হবে না, একটু পাতলা করে নিতে হবে। আর একটু পাতলা করবো, পানি দিয়ে দিচ্ছি। এই বেসনের ব্যাটারটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় তখনও কিন্তু ভালো হবে না, মানে চপের গায়ে লেগেই থাকবে না, তখন ভালো লাগবে না।
আমি পানি দিয়ে আবার ভালো করে ফেটে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এই রকম হবে, এই যে ওপর থেকে ফেলছি কিন্তু সঙ্গে সঙ্গে মিশছে না, একটু থাকছে তারপরে মিশছে। আবার আঙুল ডুবিয়ে দেখে নিতে পারেন। এই যে দেখেন আঙুলটা ভালো মতন লেগে আছে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, নামাজ পড়বো তারপরে তখন চপটা বানাবো। নামাজ পড়ে চলে এসেছি। আর এদিকে আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপের শেপগুলো দেবো, এই থালাতে রাখবো, তার জন্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে থালাতে আর লেগে লেগে যাবে না। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে অল্প অল্প নিব। এই যে দিয়ে হাত দিয়ে এইভাবে গোল করবো, দিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নেব। আপনারা যতটা ছোট বড় করতে পারেন, আমি এই সাইজ করে করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এখন আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রিজে ভরে রেখে যখন একটু শক্ত হয়ে যাবে, মানে দু ঘন্টা মতো রাখবেন ডিপ ফ্রিজে, তারপরে শক্ত হয়ে যাবে, একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবেন। থালাতে ভরে রাখলে জায়গাটা বেশি লাগবে, আর কৌটোয় ভরে রাখলে একটু কম লাগবে জায়গা। দিয়ে রেখে দেবেন, যখন খাবার মন হবে দশ মিনিট আগে বের করে শুধু তেলে ভেজে নেবেন, তাহলে পরে হবে। একবার বানিয়ে এটা এক মাস পর্যন্ত খেতে পারবেন। চপ ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হোক। আর এদিকে যে বেসনের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি এক চিমটে মতন খাবার সোডা। আগে দেবো না, চপটা যখন ভাজবো তখনই দেবো। এই যে এতটা নিয়েছি খাবার সোডা দিয়ে আবার খুব ভালো করে ফেটে নেবো। খুব বেশি ফাটার দরকার না, একটু মিশিয়ে নিলে হবে এইভাবে। আর তেলটাকে ভালো করে গরম করবো, মিডিয়াম করে গরম করে নিতে হবে। তেলটা মিডিয়াম করে গরম করা হয়ে গেছে। এই যে একটা করে নিব, এই বেসনের ব্যাটারে দেবো এইভাবে। এই হাতটা দেখেন তল থেকে এইভাবে তুলতে হবে। এই যে বেসনের ব্যাটারটা ভালো করে ঝেড়ে নিতে হবে। চপটা দেখেন কত সুন্দরভাবে ভেসে উঠছে, একটা আমার দিতে দিতে একটা ভেসে উঠছে, এত মোটা মোটা হচ্ছে।
তেলটাকে মিডিয়াম করে গরম করবেন, তারপরে চপগুলো দেবেন। চপটা যখন একটুখানি হয়ে যাবে তারপরে তখন উল্টে দেবেন, দেখবেন চপগুলো খুব সুন্দর হবে। এবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর চপের কালারগুলো দেখেন কত সুন্দর হচ্ছে, কোনো রকম কালার দিইনি কিছু না, তাও দেখেন আর একদম ফুলে মোটা মোটা। এই তো সামনে রমজান মাস, এইভাবে চপ বানাবেন, দেখবেন বাড়িতে সবাই খেয়ে নাম করবে, কেউ ভাবতেই পারবে না যে আপনি বাড়িতে বানিয়ে দিয়েছেন। সবাই ভাববে হয়তো দোকান থেকে কিনে এনেছে, দোকানের থেকেও ভালো হবে। যে মশলাটা আমি বানিয়েছি না, ওই মশলা দিয়ে করবেন। চপগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এইরকম করে ভেজে নিতে হবে। এই যে তেলে ভাজছি দেখেন তেল থাকছে, একটুও তেল থাকবে না, এই যে অতিরিক্ত তেলও টানবে না। সব চপগুলা ভেজে নিয়েছি। চপগুলা দেখেন শুধু কত সুন্দর মোটা আর একেবারে মুচমুচে খড়মড়ে আওয়াজ। ওপরে একটু বিট লবণ দিয়ে দেবো। এবার দেখেন চপগুলা কতটা লোভনীয় লাগছে দেখে, এই যে কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে, আর ফুলেছে দেখেন কত মোটা। এই যে অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তবে একদম মুচমুচে হয়ে আছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে পুরটা দেখেন কত সুন্দর, গরম গরম চপ আর মুড়ি, দারুণ।
গরম গরম চপ মুড়ির সঙ্গে খেতে দারুণ লাগছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর আমি যেভাবে দেখিয়েছি এভাবে বানিয়ে দেখবেন, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই চপের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।